আধুনিক তুরস্কের জনক মোস্তফা কামাল আতাতুর্ক। সারা বিশ্ব তাকে এক নামে চেনে, কিন্তু তার সম্পর্কে এমন এক পাল্টা আখ্যানও আছে যা হয়তো অনেকেরই অজানা। তো চলুন আজকে আমরা একটা বিশেষ সোর্সের চোখে দেখব তার জীবনের সেই অন্য দিকটা জানিয়ে বিতর্কটা তুঙ্গে। প্রশ্নটা একদম সোজাসাপটা, আতাতুর্ক কি ইসলামের নায়ক ছিলেন নাকি শত্রু? আমরা যে উৎসটা নিয়ে আলোচনা করছি সেখানে এর উত্তরটা শুধু পরিষ্কারই নয়, বরং আমরা যা জেনে এসেছি তার একেবারে উল্টো।
দেখুন, একদিকে আমরা আতাতুর্ককে চিনি তুরস্কের জনক, একজন আধুনিকতাবাদী আর জাতীয় বীর হিসেবে। কিন্তু আমাদের আজকের উৎসটি তাকে বলছে ইসলামের ধ্বংসকারী, একজন স্বৈরাশাসক, এমনকি আল্লাহর শত্রু। এই আলোচনাটা মূলত এই দ্বিতীয় দৃষ্টিভঙ্গির উপরেই।
তো কিভাবে এগোবে আমাদের এই আলোচনা? প্রথমে আমরা দেখব তার বিতর্কিত উত্তরাধিকার, তারপর জানব তার আসল পরিচয় নিয়ে করা দাবিগুলো, এরপর আসবে তার সেই তথাকথিত ধর্মনিরপেক্ষ সংস্কার আর তার ভয়াবহ পরিণতি, আর সবশেষে আমরা জানব এই উৎসটি আজকের দুনিয়ার জন্য কি বার্তা দিচ্ছে।
চলুন তাহলে শুরু করা যাক প্রথম অংশ দিয়ে, আতাতুর্কের উত্তরাধিকার। উৎসটির মতে এই উত্তরাধিকারকে রক্ষা করার জন্য তুরস্কে রীতিমতো আইন আছে যা একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা আখ্যানকেই প্রতিষ্ঠা করতে সাহায্য করে।
যেমন ধরুন এই তুর্কি আইন ৫৮১৬-র কথা। লেখকের দাবি হল এই আইনের কারণে তুরস্কে আতাতুর্কের সমালোচনা করা প্রায় অসম্ভব, আর এর ফলে লক্ষ লক্ষ মানুষ নাকি তার আসল সত্যিটা জানতেই পারে না। এবার চলুন দ্বিতীয় অংশে যাই। এখানে উৎসটি আতাতুর্কের ব্যক্তিগত পরিচয় আর তার বংশ পরিচয় নিয়ে কিছু বেশ চাঞ্চল্যকর দাবি তুলেছে। উৎসটির দাবি অনুযায়ী আতাতুর্ক নাকি দোনমে নামে একটি গোপন গোষ্ঠীর সদস্য ছিলেন। বলা হয় তার জীবন এতটাই রহস্যে ঘেরা ছিল যে তার প্রাক্তন স্ত্রীর ডায়েরি পর্যন্ত আদালতের নির্দেশে সিল করে রাখা হয়েছে, কারণ সেখানেই নাকি তার আসল পরিচয়ের গোপন তথ্য ছিল। এখন আমরা এই আখ্যানের একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসেছি। এখানে উৎসটি আতাতুর্কের করা সংস্কারগুলোকে একটা তালিকা হিসেবে দেখিয়েছে আর এগুলোকে ইসলামের ওপর সরাসরি আক্রমণ বলে দাবি করেছে।
এই টাইমলাইনটা একবার দেখুন। ১৯২৪-এ খিলাফত বিলোপ থেকে শুরু করে ১৯৩৫-এ হায়া সোফিয়াকে জাদুঘরে পরিণত করা, উৎসটির মতে এই প্রত্যেকটা পদক্ষেপ একটা বড় পরিকল্পনার অংশ ছিল।
রাজনৈতিক আর আইনি দিক থেকে দেখলে উৎসটি বলছে যে তিনি শুধু খিলাফতই শেষ করেননি, ইসলামকে রাষ্ট্রধর্মের মর্যাদা থেকে সরিয়ে দিয়েছেন আর তার জায়গায় এনেছেন পশ্চিমা আইন। এমনকি সরকারি শপথ থেকে আল্লাহর নাম সরিয়ে নিজের নামে শপথ নেওয়ার নিয়ম চালু করেছিলেন। সামাজিক জীবনেও কিন্তু অনেক পরিবর্তন আনা হয়। উৎসটির মতে ফেজ টুপি নিষিদ্ধ করা, জুম্মাবার বা শুক্রবারের বদলে রবিবারকে সাপ্তাহিক ছুটি বানানো আর হিজাব পরাকে অপরাধ হিসাবে দেখা, এগুলো সবই ছিল নাকি ইসলামিক পরিচয় মুছে ফেলার চেষ্টা। আর সবচেয়ে সরাসরি আঘাতটা ছিল নাকি ধর্মীয় ক্ষেত্রে। উৎসটি দাবি করছে যে কোরআনের শিক্ষা বন্ধ করে দেওয়া হয়েছিল, অনেক মসজিদকে আস্তাবল বানানো হয়েছিল, এমনকি সংবাদপত্রগুলোকে ইসলামকে নিয়ে ব্যঙ্গবিদ্রুপ করারও সুযোগ করে দেওয়া হয়েছিল। শুধু এই সংখ্যাটা একবার ভাবুন, ১৮। উৎসটির বর্ণনা অনুযায়ী টানা ১৮টা বছর ধরে মুসলিমদের প্রার্থনার ডাক মানে আজান আরবিতে নয় বরং তুর্কি ভাষায় দিতে বাধ্য করা হয়েছিল। এরপর লেখক যে দিকে যাচ্ছেন তা এই আখ্যানের সবচেয়ে নাটকীয় আর ক্লাইম্যাক্সের অংশ। উৎসটি আতাতুর্কের মৃত্যুকে এক ধরনের ঐশ্বরিক শাস্তি হিসাবে বর্ণনা করে, যা নাকি ছিল তার কাজেরই ফল। উৎসটি এখানে সরাসরি দাবি করছে যে মাটি তার দেহ গ্রহণ করেনি। এটা কিন্তু একটা সাংঘাতিক আর প্রতীকী অভিযোগ, যা লেখকের পুরো বর্ণনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। লেখকের বর্ণনায় আতাতুর্কের শেষ দিনগুলো ছিল বেশ ভয়াবহ। বলা হয়েছে যে তার শরীরে নাকি ছোট ছোট পিঁপড়ে বাসা বেঁধেছিল, শরীর থেকে তীব্র দুর্গন্ধ বের হতো, আর শেষ পর্যন্ত নাকি তার দেহ মাটিতে দাফনই করা যায়নি। সেই দুর্গন্ধ আটকাতে তাকে একটা মার্বেলের কফিনে সিল করে দিতে হয়েছিল।
তো এই পুরো ঘটনা থেকে লেখক কি বোঝাতে চান? এই আলোচনার শেষ অংশে আমরা দেখব আতাতুর্কের জীবন আর মৃত্যুর ঘটনা থেকে লেখক তার পাঠকদের জন্য কী ধরনের সতর্ক বার্তা দিচ্ছেন।
লেখক এখানে পরিষ্কার চারটে শিক্ষার কথা বলছেন। প্রথমটা, শাসকদের জন্য আতাতুর্কের পরিণতি একটা হুঁশিয়ারি। দ্বিতীয়টা, ধর্মনিরপেক্ষদের জন্য, এর শেষটা বিপর্যয়কর। আর আধুনিকতাবাদীদের উদ্দেশ্যে বলা হচ্ছে তাদের আদর্শ নাকি আবর্জনার স্তূপ ছাড়া আর কিছুই নয়।
শেষ পর্যন্ত উৎসটি এই প্রশ্নটাই আমাদের জন্য রেখে যায়, ইতিহাস কি সত্যি সত্যি তার পুনরাবৃত্তি করে? এই আখ্যান আর এর ভেতরের সতর্কতা আজকের পৃথিবীর জন্য কতটা প্রাসঙ্গিক, সেই ভাবনাটাই এখানে আসল কথা।